আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, runar rannaghor channel থেকে সকল বন্ধুকে আমন্ত্রণ জানাচ্ছি একটা নতুনত্ব রেসিপি দেখার জন্য। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন অনুরোধ করছি। আশা করছি খুবই ভালো লাগবে, খুবই একটা নতুনত্ব রেসিপি বন্ধুরা, মুখরোচক এই নাস্তাটা। তো চলুন দেখে নেওয়া যাক এইভাবে কীভাবে মুখরোচক এই নাস্তাটা বানাতে চলেছি। খুবই সহজ আর খুবই সহজ পদ্ধতিতে 3 টুকরো চিকেন যদি আপনার বাড়িতে থাকে তাহলেই তৈরি করে নিতে পারবেন এই নতুন একটা রেসিপি নিয়ে। চায়ের আড্ডায় খুবই জমে যাবে, বিকালে কিংবা সন্ধ্যায় খেতে খুবই দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা। তো চলুন দেখে নিয়ে যাক রেসিপিটা কীভাবে বানাচ্ছি। তো এখানে নিয়ে নিয়েছি আমি মুসুর ডাল। যেহেতু মুসুর ডাল আর 3 টুকরো চিকেন দিয়ে বানাবো, তো মুসুর ডালটা আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ডালটা ভিজে গেছে। আর এটা আমি শিলনোড়াতে ব্যবহার করব। শিলনোড়াতে বেটে যদি এই রেসিপিটা বানাতে পারেন দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা। আপনারা চাইলে মিক্সিতে করতে পারেন। তো এখানে ডালটা নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি আর 3টে বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে 3 থেকে 4 টুকরো আমি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা যেটা বুকের অংশটা, আমরা অনেকে প্লেন মাংস খেতে চাই না, সেই জন্যে পড়ে থাকে। তো এই প্লেন মাংসতে যে দুর্দান্ত রেসিপি হয় আপনারা ভাবতেই পারবেন না। তো ডালটা ভালোভাবে আমি বেটে নিয়েছি মিহি করে। এবারে চিকেনটা আমি একটু ভালো করে ঠুকে ঠুকে ভালো করে বেটে নেব। তো একদম মিহি করতে যাব না বন্ধুরা, দেখুন এইভাবে করে নিতে হবে। তো হালকা করে আমি আবার বেটে নিচ্ছি চিকেনটাকে। এই রেসিপিটা এত দারুণ হয় বন্ধুরা, আপনাদের বাড়িতে হঠাৎ করে কোনো অতিথি কিংবা কোনো আত্মীয় এসে গেছে, ঝটপট বাড়িতে চিকেন থাকলে এই রেসিপিটা বানিয়ে দেবেন চায়ের সঙ্গে। অতিথি তো খুবই আপনার প্রশংসা করে যাবে আর খুবই ভালো বলে যাবে। তো এখানে দেখুন আমি চিকেন আর ডালটা বেটে নিয়েছি। এবারে পেঁয়াজটা বেটে নেবো, সেজন্য পেঁয়াজের মধ্যে আমি 1 চামচের মতো গোটা জিরা দিয়ে দিলাম। দিয়ে অল্প করে জল দিয়ে আমি জিরা আর পেঁয়াজটা বেটে নিচ্ছি। তো দেখুন আমার পেঁয়াজ আর জিরাটা বাটা হয়ে গেছে। আর এখানে আমার ডাল আর চিকেনটা বাটা হয়ে গেছে। আমার 3টে উপকরণ বাটা হয়ে গেল। তো আমি এক সাইডে ভালো করে শিলের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন তো নিয়ে নিয়েছি। এখানে আমি এবারে কাঁচামরিচটা দিয়ে দেবো। এখানে আমি 2 থেকে 3টে কাঁচামরিচ দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। তো যেহেতু ঝাল ঝাল বানাবো, তো ঝালটা আমি একটু পরিমাণ বেশি দিলাম। তো এবারে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ, 1 চামচের মতো ছোটো চামচে 1 চামচের মতো হলুদ গুঁড়ো, 1 চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচের মতো আমি ধনিয়া গুঁড়ো দিচ্ছি। তো এখানে আগে থেকে জিরে বাটাটা আমি দিয়ে দিলাম, জিরের গুঁড়োটা আর ব্যবহার করতে হবে না। তো সব উপকরণগুলো আমি মাখিয়ে নেব। তার আগে দিয়ে দিলাম 1 চামচের মতো আদা রসুন বাটা। এবারে কিছুটা সরিষার তেল আমি 2 চামচের মতো দিয়ে দেবো। সরিষার তেলটা দিয়ে আমি ভালো করে সব উপকরণগুলো মাখিয়ে নেব।
তো ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি প্লেটের মধ্যে তৈরি করে নিচ্ছি। তো এবারে আমি ক্রিসপি মচমচে হবার জন্য আমি এখানে 1 চামচের মতো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে এখানে আমি গ্যাসের ওপরে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর দেখুন এরকম ছিদ্রযুক্ত হাতা প্রত্যেকের আমাদের বাড়িতে থাকে, তো এই হাতা নিয়ে নেবেন ডিজাইন করার জন্য। তো দেখুন আমি নিয়ে নিয়েছি এখানে, নিয়ে আমি এখানে আঙুল দিয়ে দেখুন একটু মাঝখানটা ছিদ্র করে নিচ্ছি। তো দিয়ে আমি তেলের মধ্যে হালকা করে ছেড়ে দেব। হাতাটা কিন্তু আগে থেকে তেল একটু মাখিয়ে নেবেন, নালে কিন্তু এই রেসিপিগুলো করা যাবে না। তো দেখুন একে একে আমি সবগুলো করে নিচ্ছি। আর ডিজাইনটা খুবই সুন্দর লাগছে বন্ধুরা, এইভাবে ডিজাইনটা করলে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও খুবই দুর্দান্ত আর মুচমুচে হয় বন্ধুরা। তো মুসুর ডাল আর চিকেনের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমি তো ভাবলাম এটা নতুন একটা রেসিপি বন্ধুরা, তো এই নতুনত্ব রেসিপি দেখতেও সুন্দর লাগে আর খেতেও দুর্দান্ত স্বাদের হয়। তো দেখুন এখানে আমি মুচমুচে সোনালি কালার করে ভেজে নিচ্ছি। হালকা আঁচে কিন্তু এটা আস্তে আস্তে ভাজতে হবে, একদম কিন্তু জোর দিয়ে ভাজবেন না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। তো দেখুন আমি ক্রিসপি করে মচমচে করে ভেজে নিয়েছি। কতটা ক্রিসপি হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। দুর্দান্ত স্বাদের হয়েছে বন্ধুরা, দেখতে তো খুবই লোভনীয় বন্ধুরা, দেখেই কিন্তু জিভে জল এসে যাবে। তো এইভাবে আমি সবগুলো ভেজে নেব। তো দেখুন এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে আমার সব নাস্তাগুলো আমি কিন্তু তুলে নিচ্ছি। দেখুন আমার এখানে এক প্লেট হয়ে গেছে। তো মুসুর ডাল আর চিকেন বাড়িতে থাকলেই অবশ্যই কিন্তু এই রেসিপিটা ট্রাই করবেন, আশা করছি খুবই ভালো লাগবে। চিকেন কিন্তু বাড়িতে আনালেই প্রথমেই আপনার মনে হবে যে আমি এই রেসিপিটা আগে বানাবো, সেই জন্য চিকেনটা আপনি লুকিয়ে রেখে দিতে পারেন যে চিকেনটা আমি এভাবে সন্ধেবেলা এই রেসিপিটা বানিয়ে খাবো। তো দেখুন এই রেসিপিটা বানালে বাড়ির সকলে কিন্তু চেটে পুটে সকলে কিন্তু খেয়ে নেবেন, এত দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা হয়। তো একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে আর ক্রিসপি হয়েছে। তো টমেটোর সসের সঙ্গে নিয়ে নিয়েছি, খেয়ে দেখলাম মাশাআল্লাহ দুর্দান্ত হয়েছে বন্ধুরা। রিকোয়েস্ট করছি বাড়িতে একবার হলেও ট্রাই করুন, আশা করছি খুবই ভালো লাগবে। বড় ছোট সকলেই কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করবে, নতুন একটা রেসিপি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আর ভিডিওটা খুবই ভালো লেগে থাকলে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার আসি কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।